প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রসঙ্গ যখন বাংলাদেশের জাতীয় সঙ্গীত, আপনারা জানেন গতকাল ব্রিগেডিয়ার জেনারেল আজমি উনি উনষাট মিনিটের একটা বক্তব্যের এক পর্যায়ে উনি মানে উপস্থাপন করেন যে যেহেতু দ্বিতীয়বার বাংলাদেশ স্বাধীন হয়েছে, তো নতুন স্বাধীন দেশে নতুন জাতীয় সঙ্গীত করার জন্য। তো এরপর থেকে দেখলাম সোশ্যাল মিডিয়াতে অনেকে পক্ষে বিপক্ষে আলোচনা করতেছে জাতীয় সঙ্গীত কেন পরিবর্তন করা হবে না বা কেন পরিবর্তন করতে হবে, এই ধরনের আলোচনা অলরেডি শুরু হয়ে গেছে। যারা আসলে মানে এটার পক্ষে পরিবর্তন করতে চাইতেছে, তো তাদের কিছু মতামত আপনাদের সামনে উপস্থাপন করতে চাই। যেমন একজন মানে আপনার মতামত দিচ্ছেন, যেই গীতে বাংলাদেশের শব্দটি পর্যন্ত নেই সেটি বাংলাদেশের জাতীয় সঙ্গীত কি করে হয়? দ্বিতীয়ত, যেই গীতে তৎকালীন পূর্ব বাংলার স্বার্থের বিপরীতে রচিত হয় তা স্বাধীন বাংলাদেশের জাতীয় সঙ্গীত কিভাবে হয়? তারপর যে গীতে মানুষের মানুষের ঘুম আসে সেটি মানুষকে ঘুম থেকে জাগাবে কি করে? যে গীতে স্বৈরাচারের রক্ষার কাজ করে সে সেটি স্বৈরাচার মুক্ত দেশ জাতির প্রতীক হয় কি করে? মানে এটা হচ্ছে একজন মানে যিনি পক্ষে আলোচনা করতেছেন। আচ্ছা, আরেকজন এটার মানে পক্ষে গিয়ে একটা আলোচনা করছে যে আমরা স্বাধীন দেশ, আমরা একাত্তরে স্বাধীন স্বাধীনতা অর্জন করছি, তো আমাদের দেশেও তো আসলে কবি ছিল, সাহিত্যিক ছিল, তাদের কবি মানে তাদের থেকে কেন আপনার স্বাধীনতাটা নেওয়া হয় নাই? যেমন অনেকে এটা বিশেষ করে অনেকে এই দুইটা আপনার জাতীয় কবি কাজী নজরুল ইসলামের দুইটা ইয়াকে আপনারা উপস্থাপন করার চেষ্টা করছে। যেমন একটা হচ্ছে আপনার পূর্ব দিগন্তে সূর্য উঠেছে রক্তলাল রক্তলাল, এই হচ্ছে একটা। আর একটা হচ্ছে আপনার চল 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 ঊর্ধ্ব গগনে বাজে মাদল নিম্ন তলা ধরণী তল অরুণ প্রাতের তরুণ দল চল রে চল রে চল, মানে এই এইটা। আবার অনেকেই জেমসের একটা গান বাংলাদেশ গানটা, এটাকেও মতামত দিতে, এরই সাথে আরেকটা সঙ্গীত মানে তারা বলতেছে যে এইটাকে জাতীয় সঙ্গীত করা হোক, সেটা হচ্ছে আপনার ইঞ্চি ইঞ্চি মাটি সোনার চাইতে কাঠি, মানে এরকম একটা এই ধরনের মতামত আসতেছে। বা অনেকে বলতেছে যে না, এটা কোনোভাবে পরিবর্তন করা সম্ভব না, বা এটা পরিবর্তন করার কোনো যুক্তি যুক্তিকতা নেই, যে কেন আপনার মানে পরিবর্তন করতে হবে। এবং অনেকের মানে মতামত হচ্ছে যে কেন অন্য দেশের জাতীয় কবির মানে একটা গান আমাদের দেশের জাতীয় সঙ্গীত হবে, এইভাবে মানে তর্ক বিতর্ক চলতেছে। তো যেহেতু আসলে এটা নিয়ে একটা তর্ক বিতর্ক শুরু হয়েছে, আমার মনে হয় এই জায়গাতে আসলে একটা সমাধানে আসা উচিত, বা প্রত্যেকে এটা নিয়ে আলোচনা করে উচিত। বুদ্ধি বিশ্লেষণ যারা করেন বা যারা মানে বুদ্ধিজীবী তারাও হয়তো এটা নিয়ে কথা বলতে পারেন যে জাতীয় সঙ্গীত নিয়ে আসলে জাতীয় সঙ্গীতের মানে পূর্ব ইয়া কি ছিল, ঠিক আছে, পরিচয় কি ছিল, সেটাকে নিয়েও হয়তো একটা আলোচনা আসতে পারে, বা এটা নিয়ে আলোচনা করলে হয়তো খুব একটা যে ক্ষতি হবে বিষয়টা এরকম না, ঠিক আছে, আলোচনা করাই যেতে পারে, হোক বা না হোক, কিন্তু আলোচনাটা যেহেতু শুরু হয়েছে বা এটা নিয়ে যেহেতু বিতর্ক চলতেছে, আমার মনে হয় এর দিকে যে কোনো একটা সমাধানে যাওয়া উচিত। কবি কাজী নজরুল ইসলাম ছিলেন, ওনারও হয়তো ওনার যে মানে কবিতাগুলা বা ওনার যে গানগুলা ইয়া করা হয় এগুলাও কিন্তু কোনো অংশে কম নয়। এবং এখানে আরেকটা জিনিস আপনাকে বুঝতে হবে, জাতীয় সঙ্গীত, দেশের জাতীয় সঙ্গীতটা মানে কি? জাতীয় সঙ্গীতটা আপনার শুনে যেন আপনার মানে ওই স্মৃতিগুলা মনে পড়ে আপনার দেশের, কিভাবে আপনারা দেশটা স্বাধীন হয়েছে, এই স্মৃতিগুলা যেন আপনার মাথায় আসে এবং আপনার যেন প্রস্তুতি থাকে, আপনার ভিতরে যেন একটা রক্ত গরম হওয়ার মতো একটা ভূমিকা থাকে যে এইটার মানে দ্বারায় আমরা এই দেশ স্বাধীন করছি বা এই সব রক্তের বিনিময়ে আমরা দেশ স্বাধীন করছি এবং এইভাবে আমাদেরকে প্রতিপক্ষকে এইভাবে আমাদেরকে মানে প্রতিহত করতে হবে আমাদের মাতৃভূমির জন্য। মতামতটা আপনারা কমেন্টে জানাবেন। এতটুকু বলার ছিল। ভালো থাকবেন সকলেই। আসসালামু আলাইকুম।